আমরা অনলাইন ক্লাস নিতে পারবো না, টাকা দাও। সে বলছে আমার কারখানা বন্ধ, আমি কোথায় টাকা পাবো, আমি বেতন পাচ্ছি না। আমি বললাম এই জন্যই সরকারি স্কুলে প্রয়োজন। আপনারা তো বোঝেন না, আপনারা খালি ভাবেন cpim কেন সরকারি স্কুল সরকারি স্কুল সরকারি হাসপাতালের কথা বলে। অধ্যাপক নেই। আমি পার্লামেন্টে প্রশ্ন করলাম যে ভারতবর্ষের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে সেখানে বাষট্টি হাজার অধ্যাপকের পদ খালি, তোমরা কি বিশ্ববিদ্যালয়কে তুলে দিতে চাও? বলে नहीं नहीं, हम कोशिश कर रहे हैं, कोशिश कर रहे हैं, जरूर होगा, ये अभी हो जाएगा। পরিকল্পনা কি? মানুষকে আর শিক্ষার আলো দিও না, অন্ধকার থেকে অন্ধকারে নিয়ে যাও, আর আমার মন কি বাত শোনো, আর কিছু শুনতে হবে না। যখন প্যান্ডামিক হলো তখন অনেক অভিভাবক আমার কাছে এলেন, মধ্যবিত্ত নিম্ন মধ্য অভিভাবক, যে তাদের ছেলে মেয়েকে স্কুল থেকে বার করে দিয়েছে, বলছে ফি দিতে পারছো না, আমরা ক্লাস নেবো না, আমরা অনলাইন ক্লাস নিতে পারবো না, টাকা দাও। সে বলছে আমার কারখানা বন্ধ, আমি কোথায় টাকা পাবো, আমি বেতন পাচ্ছি না। আমি বললাম এই জন্যই সরকারি স্কুলে প্রয়োজন। আপনারা তো বোঝেন না, আপনারা খালি ভাবেন cpim কেন সরকারি স্কুল সরকারি স্কুল সরকারি হাসপাতালের কথা বলে। শিক্ষা ব্যবস্থাটা উঠে গেল, আমি আর বিস্তৃত বিবরণে যাচ্ছি না। দু হাজার এগারো দিদির এই ট্রেনিং নিয়ে দু হাজার চোদ্দোয় যখন মোদী ক্ষমতায় এলেন, তারা এসে প্রথম আক্রমণ করলেন শিক্ষা ব্যবস্থাকে। আমি নিশ্চয় সৃজনকে বলবো, আমার থেকে ভালো বলতে পারবে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের স্টাইপেন্ড বন্ধ হয়ে গেছে, অধ্যাপক নেই। আমি পার্লামেন্টে প্রশ্ন করলাম যে ভারতবর্ষের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে সেখানে বাষট্টি হাজার অধ্যাপকের পদ খালি, তোমরা কি বিশ্ববিদ্যালয়কে তুলে দিতে চাও? বলে नहीं नहीं, हम कोशिश कर रहे हैं, कोशिश कर रहे हैं, जरूर होगा, ये अभी हो जाएगा। পরিকল্পনা কি? মানুষকে আর শিক্ষার আলো দিও না, অন্ধকার থেকে অন্ধকারে নিয়ে যাও, আর আমার মন কি বাত শোনো, আর কিছু শুনতে হবে না। আমার মন কি বাত শুনে যাও, এ এক কাহিনী, প্রশ্ন করো না। প্রশ্ন করলে খুব বিপদ। আমি সাংবাদিকদের মুখোমুখি হব না, আমি পার্লামেন্টে বিরোধী সদস্যদের মুখোমুখি হব না, আমি শুধু জয় মোদি জয় মোদি করব। আজকে ভারতবর্ষকে নতুন করে একটা ভাঙার মুখে নিয়ে এসেছে। আমি আপনাদের প্রত্যেকের কাছে বলছি, আপনাদের কি মনে হয় যে হিন্দু ধর্ম খাতরে মে আছে?
কারো মনে হয় না। কার মনে হয়? মোদি আর অমিত শাহ আর মমতা। মোদি বলছে রাম মন্দির করবো, মমতা বলছে জগন্নাথ মন্দির করবো। তাহলে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে যদি সরকার একশো কোটি টাকা দেয়, তাহলে কেন্দ্র থেকে আনুপাতিক হারে এক হাজার কোটি টাকা পাওয়া যাবে এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় বিশ্বের একটা উন্নত বিশ্ববিদ্যালয় সমাপন্ন হতে পারবে উৎকর্ষ কেন্দ্র হিসেবে। না, ওখানে টাকা নেই, আমি মন্দির করবো, ইসকনকে টাকা দেবো। কারখানার জন্য জমি চাই না, জমি হবে না, আমি জমি মন্দিরের জন্য দেব। দিদি আর ভাইয়ের এই যে সম্মিলন, মন্দির, বেকারি, সরকারি পরিকল্পনা শুধুমাত্র ধর্মভিত্তিক পরিকল্পনা, এটা ভারতবর্ষকে ভেঙে দেওয়ার একটা পরিকল্পনা। এই পরিকল্পনার বিরুদ্ধে আমরা লড়ছি এবং সেজন্যই ওরা খুব উল্লসিত যে বামপন্থীরা শূন্য। বামপন্থীরা শূন্য হলে ওদের অবাধ গতি। আপনারা যদি মনে করেন ওদের অবাধ গতি এই পথে চলবে, বামপন্থীরা শূন্য রাখবেন, আপনাদের বিবেচ্য। আর যদি মনে করেন যে আগামী প্রজন্ম আমাদের দিকে আঙুল তুলে বলবে না যে তোমরা দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দলকে লালন পালন করেছো, তাহলে আমাদের ভোট দেবেন। আজ যেমন আমরা গর্ব করি আমার দেশে নেতাজি সুভাষচন্দ্র বোস ছিল, আমার দেশে বিবেকানন্দ ছিল, আমার দেশে রামমোহন বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, তারা দিশারি। আগামী প্রজন্ম যেন কথা না বলে যে আমার বাবা ঠাকুরদারা তারা জেনে বুঝে দুর্নীতিগ্রস্তদের ভোট দিয়েছে। কারা দুর্নীতিগ্রস্ত? এক চ্যানেলে টাকা আসছে, ইলেকট্রাল বন্ড। ইলেকট্রাল বন্ডটা কেমন জানেন? আপনারা নিশ্চয়ই অনেকে জানেন। এই ইলেকট্রাল বন্ডের সত্যতাও প্রকাশিত হতো না। আমার আরেকটা নকশাল পার্টি cpim, তারা বললো ইলেকট্রাল বন্ড ব্যাপারটা দুর্নীতির টাকা, একে বন্ধ করা, আদালতে মামলা করলেন। কেন সিপিএম মামলা করলে? যদি মামলা সিপিএম না করতো তাহলে এই সত্য প্রকাশিত হতো না। সত্য প্রকাশিত হয়ে কি দেখা গেল? যে বেআইনি টাকা অস্তিত্বহীন কোম্পানির নাম করে জমা পড়ছে, সেই টাকা সবচেয়ে বেশি পেয়েছে দেশব্যাপী bjp এবং এই রাজ্যের মমতা। আপনারা অনেকেই মনে মনে ভাবেন যে মমতা সৎ, ওর চারপাশে অসৎ থাকতে পারে, ওর ভাইপো টাইপো ভাইপো অসৎ। মানে মমতা যদি সৎ হবে, তার তো প্রথম কথা ছিল ইলেকট্রাল বন্ডের বেআইনি টাকাগুলো আমি গ্রহণ করবো না, ফেরত দিয়ে দেবো। cpim দেয়নি। কারা টাকা দিচ্ছে? আপনি বিদ্যুতের বিল কত দেন আপনি হিসেব করে দেখেছেন? ভারতবর্ষে সবচেয়ে বেশি বিদ্যুতের বিল হচ্ছে আমাদের। এই সেই বিদ্যুৎ সেই বিদ্যুৎ কোম্পানি বেআইনি পথে মমতাকে টাকা দিয়েছে।
আজকাল আপনাদের পাড়ায় পাড়ায় দেখবেন লটারি, আপনাকে পাঁচশো টাকা হাজার টাকা দিচ্ছে, সেই পাঁচশো টাকা দিয়ে আপনি লটারির টিকিট কিনছেন। আপনাকে কি বোঝানো হচ্ছে? অনুব্রত মণ্ডল তিনবার পেয়েছে, তুমিও তো একবার পেতে পারো। ওই একবার পাওয়ার আশায় বিখ্যাত এক দার্শনিক, একজন বামপন্থী নেতা বলেছিলেন যে এক লক্ষ লোককে বোকা বানিয়ে একজনকে পুরস্কৃত করার নাম হচ্ছে লটারি। আর আমাদের গ্রামে গ্রামে মানুষকে ভিখিরি বানিয়ে দিয়ে লটারি টিকিট কিনে যাচ্ছে। তো যদি আমি একটা লটারি পেয়ে যাই কখনো, ভাগ্যের ওপর নির্ভর করছে, ভাগ্য মন্দির লটারি এক লাইনে। এই লটারির মালিক সবচেয়ে বেশি টাকা দিয়েছে মমতাকে। ওষুধের কোম্পানি প্যারাসিটামল একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সব কাজেই লাগে। কিন্তু ঘাড় বাঁধা গেল আমি প্যারাসিটামল খাই। গত কয়েক মাসে কত দাম বেড়েছে জানেন? কেন বেড়েছে? ওই ওষুধের কোম্পানি অরবিন্দ ফার্মা, তারা বেআইনি টাকা দিয়েছে মোদিকে। এই বেআইনি টাকার চ্যানেলে মমতা এবং মোদি তাদের মধ্যে খুব সখ্যতা আছে, ঐক্য আছে, দৃঢ় ঐক্য। এবং উভয়ে চায় যে বামপন্থীরা যেন কোনো মতেই মাথা চাড়া দিয়ে না উঠতে পারে। আমরা আপনাদের কাছে আবেদন করব নিজেদের স্বার্থে, cpim এর স্বার্থে নয়, আমাদের নিজেদের অস্তিত্বের স্বার্থে, আমাদের পরবর্তী প্রজন্মকে মাথা উঁচু করে দাঁড়াবার গৌরবে গৌরবান্বিত করার স্বার্থে বামপন্থীদের ভোট দিন, যাতে পার্লামেন্টে গিয়ে আমরা বলতে পারি ইলেকট্রাল বন্ডের মতো দুর্নীতিমূলক আইন পাশ করা যাবে না। ইতিমধ্যে নির্মলা সীতারামন বলে দিয়েছেন, তার জীবনসঙ্গী তিনি একজন অর্থনীতিবিদ, তিনি বলছেন এত বড় কেলেঙ্কারি পৃথিবীতে হয়নি, ইলেকট্রাল বন্ডের কেলেঙ্কারি। আর আজকেই দেখলাম নির্মলা দেবী বলেছেন আমরা ক্ষমতায় এলে ইলেকট্রাল বন্ডটা আবার চালু করব। মানে জনগণকে লুটে নেওয়ার রাস্তাটা আমরা খোলা রাখবো। এ কথা শোনার পরেও যদি ভারতবর্ষের মানুষ ওদের ভোট দেয়, তাহলে সেই ভারতবর্ষের মানুষকে নমস্কার।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.